যাত্রী বোঝাই বাসের ছাদে অবৈধভাবে কয়লা পরিবহনের সময় চালক, কন্ডাক্টর সহ বাস আটক। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল 6:30 নাগাদ রাজনগর ব্লকের চন্দ্রপুর এলাকায়। রাজনগর সিউড়ি ভায়া চন্দ্রপুর থানার ওপর দিয়ে যাত্রী বোঝাই বাসের ছাদে অবৈধভাবে কয়লা পরিবহন করা হচ্ছে। এরূপ গোপন সূত্রে খবর পেয়ে ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তীর নেতৃত্বে রাজনগর সিউড়ি পিডব্লিউডি রোডের চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে একটি বেসরকারি যাত্রীবাহী বাসে WGH 8548 অভিযান চালানো হয়। বাসটি রাজনগর থেকে সিউড়ির অভিমুখে যাচ্ছিল। তল্লাশির সময় 40 কেজি করে 30 বস্তা অবৈধ কয়লা উদ্ধার করা হয়, যা বাসের ছাদে লুকিয়ে রাখা হয়েছিল বলে জানা যায়। পুলিশ জিজ্ঞাসাবাদের সময় চালক এবং কন্ডাক্টর উভয়ই কয়লার পক্ষে কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় তাদের বাস সহ তাদেরকে আটক করে। পুলিশের জিজ্ঞাসাবাদে উভয়ে স্বীকার করেছেন যে তারা প্রতিদিন রাজনগর থেকে সিউড়ি অথবা সাঁইথিয়ায় অবৈধ কয়লা পরিবহন করছেন। রাজনগরের একজন ব্যক্তি, যিনি প্রতিদিন এই ধরনের অবৈধ কয়লা পরিবহন, পরিচালনা এবং সরবরাহ করেন বলে পুলিশ জানতে পারে। বাসের মধ্যে থাকা সমস্ত যাত্রীদের গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আটককৃত বাসের চালক, কন্ডাক্টর সহ কয়লা বোঝাই বাসটি চন্দ্রপুর থানায় হস্তান্তর করা হয়েছে। সেই সঙ্গে চন্দ্রপুর থানার ওসিকে যথাযথ আইনের অধীনে মামলা শুরু করার নির্দেশ দিয়েছেন বলে পুলিশ সূত্রে খবর।
সিউড়ি।
সিউড়ি যাবে। এই কয়লার মালিক কে আছে বা না আছে, তার সঙ্গে কি জানাশোনা আছে? চেনা চেনা জানা আছে? গাড়িতে তো ছিল।
হ্যাঁ?
কথা বেশি না, হ্যাঁ না, হ্যাঁ না উত্তর হবে।
হ্যাঁ।
চেনা জানা আছে। নাম কি তার?
বুড়ো।
বুড়ো। কোথায় বাড়ি?
রাজনগর।
রাজনগর বাড়ি। বেশ, ঠিক আছে। এই যে কয়লা গাড়িতে তোলা অবৈধ, বেআইনি, এটা জানা ছিল?
হ্যাঁ স্যার, বেআইনি।
জানা ছিল। তাহলে তুললে কেন? তাহলে তুললে কেন বলো? আমাদের কাছে তো প্রচুর খবর আসছে।
ভুল হয়েছে স্যার।
পাবলিক, জনগণ, হ্যাঁ, এটা তো প্রত্যেক দিনই করছো, প্রত্যেক দিন করছো।
ভুল হয়েছে।
আমরা এমনি এমনি এখানে এসে রাত জেগে এখানে আসিনি, তাই তো? এটা অন্যায় হয়েছে, তার জন্য আইনে যে ব্যবস্থা আছে হবে। ছেড়ে দাও।
মজাহার খান।
মজার খান।
মজাহার খান।
বেশ, তো এই গাড়ি কোথা থেকে আসছিল?
রাজনগর থেকে স্যার।
যাবে কোথায়?
সিউড়ি স্যার।
সিউড়িতে শেষ?
শেষ।
আচ্ছা, এই গাড়ির মধ্যে ছাদে প্রচুর কয়লা আছে, এটা কি তুমি জানতে?
না স্যার, জানতে পারি, আমি সাথে চাপিয়েছিলাম, জানতাম।
চাপিয়েছিলে জানতে?
হ্যাঁ স্যার।
এই কয়লা সিউড়ি থেকে নামতো, তাই তো?
হ্যাঁ স্যার।
এরকম ভাবে রোজই তো চলে, প্রত্যেক দিনে চলছে আমাদের কাছে খবর আছে, তাই তো?
মাঝে সাঝে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, যাই। মিথ্যে কথা বলে লাভ
এটাতে আচ্ছা, এটা এই কয়লা চালানো তো, গাড়িতে চাপানো তো অবৈধ।
না, না স্যার।
অবৈধ তো, লাইসেন্স নেই কয়লা তো লাইসেন্স করতে, তাই তো?
না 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 স্যার। না স্যার।
অবৈধ কিনা বলো? ইয়েস নো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তাহলে এই গাড়িটা চাপিয়েছে কয়লা, এইভাবে রোজ চলছে পাবলিক গাড়িতে, এরকম ভাবে চলছে রোজ।
মানে ওই দু পাই দু না হ্যাঁ।
তো এগুলো রোজই চলছে, এরকম ভাবে চলছে, রোজই চলছে এইভাবে, তাই তো? আমরা খবর রাখি বলেই ধরেছি। তো এরম আর কাজ করা যাবে না এরকম, এটা অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে, আইনে অন্যায়, ঠিক আছে?
না স্যার। অন্যায় স্যার। অন্যায় মানে বিশাল অন্যায় স্যার।
আর কোনোদিন এগুলো বিধান করা যাবে না।
না স্যার, কান বলছি জিন্দগিতে প্রথম, প্রথমই এই।
কান মুলতে হবে না, কান মুলতে হবে না। আমি অত বড় ভগবান ঈশ্বর না,
না না, প্রথম আমরা লাইফে প্রথম স্যার, আমরা জিন্দগিতে আমরা এসব হয় না।
হবে তো লাইফে তো।
আজ 10 বছর 15 বছর থেকে চলে স্যার এরকম।
ঠিক আছে, ঠিক আছে।